আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে সিকিউরিটি গার্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন নিয়োগটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন Bangladesh Army University of Engineering and Technology B A U E T Kadirabad সেনানিবাস নাটোর নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে একটি মাত্র পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড, এখানে আটজন লোক নিয়োগ করা হবে এবং আপনাদের কর্মস্থল হচ্ছে যে বিএইউইটি কাদিরাবাদ নাটোরে। এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে আপনাদের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সের বেশি হলেও কিন্তু এখানে তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য করা হবে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক কীভাবে আবেদন করবেন এখানে দেখতে পাচ্ছেন উপরোক্ত পদের জন্য আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সহিত জীবন বৃত্তান্ত, তিন কপি ছবি, জাতীয় পরিচয় পত্র ও সকল সনদের ফটোকপি সহ আগামী সাতাইশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে Provost Rental Hall Bangladesh Army University of Engineering and Technology B A U E T Kadirabad সেনানিবাস দয়ারামপুর নাটোর বরাবর আপনাদের এই আবেদনপত্রটি জমা দিতে হবে। এবং আপনাদের পরবর্তীতে সাক্ষাৎকার ও মৌখিক পরীক্ষার জন্য আপনাদের মোবাইল ফোনে বা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।